আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে চারটা, বডিতে কাজ, হাতায় কাজ। এটা হচ্ছে গাউন, জামার নিচে র্যাফেল করা থাকবে, এটার সাথে ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওনার দুই সাইডে কাজ করা আছে।
হাতায় কাজ করা,
এটার দামটা কত পড়ছে?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে, তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে প্যান্ট
সি গ্রিন কালার, দেন আছে হচ্ছে আপনার ব্লু কালার, সেম দাম তেরোশো।
তেরোশো।
এর সাথেও সালোয়ার একই থাকবে। নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার হচ্ছে পেস্ট কালার।
এই সালোয়ার ঈদ কালেকশন আমাদের
এই যে ঈদের জন্য নিয়ে নিতে পারবেন, সাথে সালোয়ার পেয়ে যাবেন, প্রাইসটা একই তেরোশো।
তেরোশো।
নেক্সট যেটা আছে এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা একই প্রাইস তেরোশো টাকা।
তেরোশো।
এর সাথেও সেম সালোয়ার সেম ওড়না, তেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি সেটাও এখানে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কটনের মধ্যে থাকবে।
হুম, এই যে
এটা আফগানি ড্রেস, এটা বডিতে সম্পূর্ণ কাজ করা, লাকনো কাজ, আর এটার সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার,
এই সালোয়ারটা খুব ডিমান্ড সালোয়ার। এই
আর ওড়নাটা হবে পুরো ওড়নাটাই কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এর দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা বেগুনি কালার,
এই বড় বেগুনি কালার,
দেন আছে হচ্ছে পিঙ্ক কালার,
অনেক সুন্দর পিঙ্ক কালার। এই
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
বারোশো টাকা,
আর একটা কালার হবে পেস্তা গ্রিন কালার, দামটা কি বারোশো টাকা, সালোয়ার নাকি থাকবে, বারোশোতে পেয়ে যাচ্ছেন।
দাম একটি বারোশো টাকা,
নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। সো এটা হচ্ছে আপনার চুনরি প্রিন্ট করা জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিংয়ের মধ্যে, আর ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। ওড়নাটা হচ্ছে এই যে বড় ওড়না, প্রিন্টের ওড়না, আর সালোয়ারটা প্যান্ট কাটিং হবে। এটার দামটা কত পড়ছে?
মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কালার দুইটা, এটা একটা কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আরেকটা হবে ইয়েলো কালার, দামটা কি
এই যে প্যান্ট, প্যান্টটা কিন্তু সুতি, একশো পার্সেন্ট সুতি, দাম এক সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি সাতশো পঞ্চাশ টাকা।
আটশো টাকা ছিল, সাতশো পঞ্চাশ টাকা দিতেছে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে কালার তিনটা, এটা গলায় সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় এক্সট্রা সিকোয়েন্সের কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা আছে, আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা থাকবে।
কাজ করা আছে, দাম কত?
এটার দাম পড়ছে
নশো টাকা।
নয়শো টাকা।
নয়শো টাকা, এক হাজার টাকা ছিল, এখন নশো টাকা।
কালার দেখিয়ে দিব, এটা মেরুন কালার,
মেরুন কালার,
আর এটা হচ্ছে নেভি ব্লু কালার, দামটা কি
ব্লু কালার। আর আপু এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ সব সাইজ আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সব সাইজ অ্যাভেলেবেল আছে। এবং আরেকটা কালার হবে এটার
হ্যাঁ, এটা একটা কালার হবে। ওইটা পনেরোটা নিচে পড়ে গেছে, এই যে ওড়নাটা,
সি গ্রিন কালার। ওকে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সি ব্লু কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
দাম একই জিনিস। এই যে এই যে ওড়না প্যান্ট,
না। নেক্সটটা দেখাচ্ছি, এটা গলায় হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা, কটনের মধ্যে, মাসলিন কটন।
হাতায় কাজ করা, হাতায় কাজ করা,
আর এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে,
সালোয়ারটা প্যান্ট কাটিং, প্যান্ট কাটিং কাজ আছে।
সালোয়ারের নিচেও কাজ আছে। আর ওড়নাটা হবে চারপাশে কাজ, ওনার দুই সাইডে কাজ করা, লম্বা দুই সাইডে কাজ হবে, চুনরি প্রিন্ট করা।
ওড়নাটা ওড়নাটা দেখার মতো ওড়না,
এটার দামটা পড়ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
এটা প্রাইস থাকবে তেরোশো টাকা।
তেরোশো, ওড়না পাঁচ হাতের ওড়না।
কালার দেখাচ্ছি, maroon colour,
একটা colour
mint green colour, এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই।
দাম একই। এই যে ওড়না, এই যে প্যান্ট,
আর একটা কালার যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই তেরোশো টাকা।
দাম একই তেরোশো টাকা।
সালোয়ার একই হবে, তেরোশোতে পেয়ে যাচ্ছেন।
এই যে আপনার প্যান্ট, এই যে ওড়না, তেরোশো টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, তেরোশো টাকা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটারও তিনটা কালার হবে। এটা গলায় কাজ অফারে থাকবে, গলায় হাতায় কাজ, ড্রেসটা মাল পুরোটাই কাজ করা, সালোয়ার নিচে কাজ আর ওনাটা স্কিন প্রিন্ট করা থাকবে।
এগুলো সব অফার, আবার এগুলো সব অফার।
এটার দাম পড়বে
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এই যে অল ওভার ওনাতে স্কিন প্রিন্ট করা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, sea green colour, pink colour,
একটা কালার, এটা মিষ্টি colour,
same আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ অফারে চলতেছে, নশো পঞ্চাশ টাকা ছিল।
ওকে, দেন আরেকটা হবে মেরুন কালার, একই দাম
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এগুলো সব অফারে,
এখন এখন দেবো একদম পুরো অফার, পুরো অফার, দুশো টাকা অফার,
এগুলোর সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটার সাথেই সালোয়ার পেয়ে যাবেন। আমরা নেক্সটগুলো দেখাই, ছয়শো পঞ্চাশ।
এই যে সুতি, একদম একশো পার্সেন্ট কটন, একদম বয়েল কাপড়ের প্যান্ট, একটা কালার, সম্পূর্ণ সুতি বয়েল কাপড়, একদম বয়েল।
নেক্সটগুলো দেখাচ্ছি, এটার সাথেও সালোয়ার হবে। দামটা পড়বে এটা
এটা হলো আফগানি প্যান্ট, এই আফগানি প্যান্ট ছয়শো পঞ্চাশ, সব ছয়শো পঞ্চাশ, যা দেখাচ্ছি সব ছয়শো পঞ্চাশ।
প্রাইসটা একই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ছয়শো পঞ্চাশ।
ঈদ অফার, হ্যাঁ ঈদ অফার, ঈদ অফার।
ওকে, আরেকটা কালার হবে এই ড্রেসটার, এটা হচ্ছে হোয়াইটে পেস্ট কালার।
এটা নামাজি ওড়না, অনেক অনেক বড় ওড়না,
আরেকটা কালার হবে হোয়াইটে ইয়েলো, দামটা কি ছয়শো পঞ্চাশ।
দাম একই ছয়শো পঞ্চাশ, এই ছয়শো পঞ্চাশ।
ওকে, সালোনা পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ার আর এই যে ওড়না
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট হোয়াইটের মধ্যে আরেকটা আছে, এটাও সেম ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, ঈদ অফার
একই দাম ছয়শো পঞ্চাশে।
একই দাম ছয়শো পঞ্চাশ। এই হলো প্যান্ট, এই হলো ওড়না,
আরেকটা দেখাচ্ছি, এটা দুইটা কালার হবে, এটা সম্পূর্ণটাই কাজ করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে।
দুইটা কালার, ওড়না ছয়শো পঞ্চাশ,
এটার দাম কত পড়ছে? ছয়শো পঞ্চাশ। এটা একটা আছে মেরুন কালার, সেম ছয়শো পঞ্চাশে সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এই যে ছয়শো পঞ্চাশ, এই প্যান্ট ছয়শো পঞ্চাশ, আর একটা ছয়শো পঞ্চাশ,
এটাও ছয়শো পঞ্চাশ, সালোয়ার দিয়ে দামটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এই প্যান্ট, এই
ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
এই একটা ড্রেস আছে, অনেক সুন্দর ড্রেস, এই
হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, লং গাউন, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
লং গাউন, দাম ছয়শো পঞ্চাশ,
দাম কত এটা? এটাও ছয়শো পঞ্চাশ, থ্রি পিস ছয়শো পঞ্চাশে,
ছয়শো পঞ্চাশ। আর একটা আছে, এটা ছয়শো পঞ্চাশ, টু পিস, এটা টু পিস ছয়শো পঞ্চাশ।
ওড়না দিয়ে সেম ছয়শো পঞ্চাশ টাকা। যা নিতে চান সবাই tulip fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশাল বিলাসের তৃতীয়তলা, শপ নম্বর নিরানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।